কি করছেন?
ছেলের সাথে ৭ বছরের পরিচয় আর ৫ বছর যাবত ফিজিক্যালি রিলেশনে আছে। আমাকে না জানিয়ে বিয়ে করেছে। আমার কাছে সময় চাইছে, থাকো, আমার সময় হবে তখন আমি তার ব্যবস্থা করবো। এভাবে বলে, আশ্বাস দেয় আর রাখে। আর এভাবে বিয়ে করেছে আমি জানি না। বিয়ে করার ৩ মাস পর আমাকে জানাইছে যে আমি বিয়ে করেছি। তারপর থেকে ঝামেলা চলছে ওর সাথে। আমি এসেছিলাম এর আগে এদের বাসায়, আবারও আসলাম।
হুম। কেন আসলেন আজকে আপনি?
আমার সাথে যোগাযোগ করছে না এখন, কিছুদিন যাবত যোগাযোগ করছে না, যোগাযোগ বন্ধ করেছে। বলছে কি বাল করবি আমার করে নেই। আমার কাছে খারাপ ভাষায় আমাকে গালিগালাজ দিচ্ছে আর কথা বলছে আমার সাথে। ওকে জিজ্ঞাসা করবেন আর আমার সাথে আমাকে যে বাসায় নিয়ে যেত কন্টিনিউ আমি সে বাড়ির ঠিকানা দিচ্ছি, আপনারা কথা বলেন।
কেন নিয়ে যেত আপনাকে?
বউ পরিচয় দিয়ে নিয়ে গেছে।
আপনি যে অভিযোগটা দিচ্ছেন, হ্যাঁ।
আপনি যাবেন না আমার সাথে?
বললে না তোমার ভাই বলতে পারবে, ঠিক আছে? তোমার ভাইয়ের মুখোশ খোলার জন্য আজকে এসেছি। বাজে ভাষায় কথা বলি না, তোমার ভাইকে ডাকো, সামনাসামনি কথা বলি, ঠিক আছে? আর কোথায় নিয়ে যেত আমি ঠিকানা দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, চলে যাও।
আরিফ, দরজাটা লাগিয়ে দে তো ভিতর থেকে, দরজাটা লাগা ভিতর থেকে
একটু বলেন তো ভাই।
লাগিয়ে দে।
দরজা লাগাতে হবে না। আমাকে আমার প্রাপ্য সম্মান দিবে। আমার সাথে এতদিন যাবত রিলেশনে ছিল, না জানে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। আমার হাজবেন্ড মারা গেছে ৭ বছর হলো, ও জেনে শুনে আমার সাথে রিলেশনে আছে। আমার ছেলে আছে সেটাও জানে। আবার বাড়িতে বলছে যে এখন ঢুকলাম তো বলছে জানে না খুব, বলছে আমাদের ছেলে জানে না যে আপনার ছেলে আছে। আমি বলছি, এর আগে আমাকে টাকা দিয়ে এসছে ও নিজে থেকে, অনেক দিন যাবো তার সাথে আমার পরিচয়। আমার বিয়ের আশা দিয়ে রেখেছে, আমাকে বিয়ে করতে হবে।
আপনি যখন বিয়ে হয়, ছেলে যখন বিয়ে হয় তখন আপনি কেন আসলেন না?
আমি জানি না, আমি জানতাম না।
৩ মাস হয়ে গেছে, জানেন না?
৩ মাস পর ওই জানালছে আমাকে। ছেলে এখন বাসায় নাই তাই তো বলছে, তা বলতে পারবো না আছে কি না আছে।
তার পরিবারের লোকজন বলছে যে আসলে এরকম কোনো ঘটনা না, বা এর আগে আপনি এসেছেন।
তো ওইটাই তো, ওই জন্য তো বলছি যে ছেলেকে ডাকেন, ছেলের সাথে সরাসরি কথা বলেন। আর আমি ঠিকানা দিয়ে দিচ্ছি যে আমাকে যে বাসায় কন্টিনিউ নিয়ে যেত আমি সেখানকার ঠিকানা দিচ্ছি। তাহলে আমি না হলে আমি বলতে পারবো? আমি কি বলতে পারবো যে আপনার বাসায় আমাকে নিয়ে যায়? বিয়ে করেছে, আমাকে বিয়ের আশা দিয়ে রেখেছে, আমাকেও বিয়ে করতে হবে।
আমার কথাটা
আমি তো বউ ছাড়তে বলছি না। আমার সাথে এতদিন আমাকে ইউজ করলো, তো আমাকে বিয়ে করবে না? বিয়ের আশা তাহলে আগে বলতো, বিয়ে করার আগে আমার সাথে ভেজাল মারতো, কেন ভেজাল মারেনি আমার সাথে ও? আমি বিয়াদবের মতো চলে এসেছি, তো ও আর কত ভালো মানুষ হলো, ও ভালো মানুষ হলো, তুমি মুখোশধারী শয়তান।
সে কি করবেন আপনি কিভাবে?
বিয়ে করবে কি করবে না ওটাই তো ঝামেলা তো লেগেছে, ঝামেলা লাগুক তবে দেখছি কি করবে। বিয়ে আশা দিয়ে রেখেছে, বিয়ে করবে না মানে? না, আমি তো ওর বাড়িতে জীবন দেবো, সব দিকে ফাঁসাবো আমি।
আমি আর আবার এসেছিলাম, আমার কাছে সময় চেয়েছিল।
কারোর সময় চেয়েছিল?
এই যে যে এসেছিল, যে বেনু কাকা, আমার ছেলেও সময় চেয়েছিল, শুক্রবার অবধি সময় দেন। সময় নিয়ে কাজ করলো না, সময় অনুযায়ী কাজ করলো না, তার জন্য আবার আসলাম।
এর আগে আপনি এসেছিলেন, দিয়ে কথা বলে গেছেন?
এর আগে এসেছিলাম 14/10/2024
আপনারা
চলেন ভাই, একটু দিয়ে চলেন,
আচ্ছা চলো।
এসেছিলাম।
কথা কয়ে আসেন।
আমার গার্জেনকে ঠেট দিয়েছেন তো আপনি ফোন দিয়ে
তুমি খুব ভালো মেয়ে, তুমি কে খেট দিয়েছে তুমি প্রমাণ করতে পারবে?
কি বলেছিলেন আপনি?
প্রমাণ করতে পারবে তুমি? তোমার ফ্রেন্ড, তোমার অফিসে যে ফ্রেন্ড দেখে বলতে পারবে?
তা আচ্ছা, আমাকে হুমকি দিয়েছিলেন, বলেন।
আমি তোমার সাথে কথা বলবো না, আমি ভাই যে তোমার বাপের সাথে কথা বলবো।
আচ্ছা বলেন, সমস্যা নাই, কথা বলেন না।
তুমি খুব ভালো। মেসেজ কি দিয়েছিলে 3 দিন 4 দিন আগে যে এই সব কাজের জন্য আমি সরি, এটা সেটা কি বলেছিলে?
কি মেসেজ দিয়েছি? ইয়ে সব কাজের জন্য ওকে সামনে আসতে বলেন।
ফাইজলামো
আমি ফাজলামো করছি না, ও আমার সাথে ফাজলামো করছে।
যা করেছে খুব ভালো করেছে। আইনের আশ্রয় নিলে, কোর্টে গেলে কেস করতে পারলে না, করতে পারলে না, আবার এত কথা কেন?
আসতে বলেন, সামনে আসতে পারে না কেন? মুখোশধারী শয়তান আসতে পারে না কেন সামনে?
তুমি তুমি খুব ভালো করছো নাকি?
ও যে শয়তান মুখোশধারী, তা তো বুঝতে পারছেন তো।
তুমি তুমি যে খুব ভালো, তুমি এখন আসো কেমন করে বেহার মতো?
ভালো না তো, ভালো না বিধায় এলাম এখন।
হ্যাঁ, কেমন করে বেহার মতো আসো তুমি?
ভালো ছিলাম বিধায় এতদিন আসিনি, এখন তো খারাপ বিধায় আসছি।
আসেনি হাত ই করে যে কোনো দিকে ঘাট পাইলে না, তখন তুমি কোর্টে গেলে, কোর্টে গেলে মামলা করতে করতে পারলে না, ওখানে করতে পারলে না, থানায় গেলে থানায় কিছু করতে পারলে না, আবার ই করে ই করতে এসো, বাড়াবাড়ি করতে এসো সবকিছু।
কিসের ঘাট পাইলাম না? সব জায়গায় যাবো আমি, যেখানে যাওয়া দরকার আমি সেখানে যাবো। কিসের বাড়াবাড়ি করতে এসছি?
ওই ভাই যেভাবে কথা হলো সেভাবে করে বললেন আপনি।
ওকে আসতে বলেন সামনে, আসতে কেন পারে না?
তুমি খুব ভালো, তুমি ভালো তার প্রমাণ দিলে।
কাজ করলো না কেন?
মুখ খারাপ করো না, আসো তুমি আসো।
এদিকে আসেন, এদিকে আসেন,
না, ভালো মানুষের জন্ম তাহলে ভালো কাজ করতো।
আর বাবা বাদ দাও, এইদিকে আসো, চলে এসো,
এদিকে আসেন, এদিকে আসেন,
কিসের বাদ দিব?
আসো,
আপনিও তো বলেছিলেন যে পারলে আমার ব্যবস্থা করে নাও, তাহলে আপনি কি ব্যবস্থা করতে করলেন?
আসেন, এদিকে আসেন।
আসো না, তুমি চলে এসো, তুমি আসো, এদিকে এসো।
বলেছিলেন তো আপনি। আমি যাবো না ওইখানে, আসতে বলেন খালেককে, ওর দুয়ারি দাঁড়িয়ে আছে, আসতে বলেন। ওকে বললাম না যে জীবন দিব দিয়ে সব দিকে বাঁধাবো, দেখি কে কি করতে পারে।
আসেন তারপরে আসেন বড় ভাই,
আপনিও তো বলেছিলেন যে আমি ওর সাইডে আছি, আমি
আমাদের কাজ করতে যান।
কথা বলেন,
ওর ঢাল হয়ে দাঁড়াবো, তো
বলছি
কাজ করেন আপনি, আসেন।
আপনি
দাঁড়ান দেখি কে
আমাদের কাজ করতে
আগান না, কথা বলতে যান, আপনি যান কথা বলেন।
চলেন, ডাকে বড় ভাই
আমাকে তো বলেছে যে আমি ঢাল হয়ে দাঁড়াবো, তুমি কি করবে?
আসেন, আসেন।
ওনারা কথা শুনে।
দেখি কে কি করছে করুক, আসছি তো।